আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব নিয়ে এক এক করে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা 31টি ক্লাস সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলার অপুরন্ত রহমত ছিল। আজকে আমরা 32 নম্বর ক্লাস নিয়ে পাঠদান শুরু করব। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে তা হচ্ছে তিন হরফ বিশিষ্ট শব্দে তাজদিদের প্রয়োগ। আবার বলছি, তিন হরফ বিশিষ্ট শব্দে তাজদিদের প্রয়োগ। আমাদের কিতাব কোরআন মাজিদ ও তাজবিদ কিতাবের 35 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের পাঠদান রয়েছে। আমরা পূর্বের ক্লাসগুলোকে তাজদিদ কীভাবে বলে তার উদাহরণগুলো আমরা শিখেছিলাম। তিন দাঁতওয়ালা চিহ্নকে তাজদিদ বলে। তাজদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। আমরা ভিন্ন ভিন্ন করে আমরা শেখার চেষ্টা করছিলাম। আজকে আমরা শিখব তিনটি হরফ একসাথে একত্রিত করে কীভাবে উচ্চারণ করব তাজদিদের প্রয়োগ। লক্ষ্য করুন, সদ র জবর সর, র জবর র, সর র, ফা জবর ফা, সর র ফা। তাজ আবার বলছি, তাজদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে। আমরা একবার উচ্চারণ করব, একবার বানান করব, তিনবার উচ্চারণ করব, যাতে করে আমাদের স্টুডেন্ট, আমাদের ছেলে মেয়ে তাদের মুখের জড়তা কেটে যায় এবং পড়াটা অতি সহজে তাদের মেমোরির মধ্যে লোড হতে পারে। সদ র জবর সর, র জবর র, সর র, ফা জবর ফা, সর র ফা, সর র ফা, সর র ফা, সর র ফা। আর আপনার সন্তান যখন পাঠদান করে বলবেন উঁচু আওয়াজ দিয়ে তারা যখন পড়ে। কাফ জাল জবর কাল, জাল জবর জা, কাল্লা, বা জবর বা, কাল্লাবা, কাল্লাবা, কাল্লাবা। নুন জা জবর নাজ, জা জবর জা, নাজ্জা, লাম জবর লা, নাজ্জালা, নাজ্জালা, নাজ্জালা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা, আদ্দাদা, আদ্দাদা। সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সদ্দাক, সদ্দাক, সদ্দাক। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন, জান্নাতুন, জান্নাতুন। আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, মিম জবর মা, আল্লামা, আল্লামা, আল্লামা। বা র ফিশ বুর, র জেররি, বুররি, জা জবর জা, বুররিজা, বুররিজা, বুররিজা। বা দাল জবর বাদ, দাল জবর দা, বাদ্দা, লাম জবর লা, বাদ্দালা, বাদ্দালা, বাদ্দালা। হা সদ ফিস হুস, সদ জিসি, হুসি, লাম জবর লা, হুসিলা হুসিলা হুসিলা। হারাফিশ হুররা জিররি হুররি মিম জবর মা হুররিমা হুররিমা হুররিমা। জায়াফ জুই ইয়া জের ই জুই নুন জবর না জুইয়িনা জুইয়িনা। সম্মানিত গার্ডিয়ান মহোদয়, আমরা আপনাদেরকে পাঠদান করার চেষ্টা করলাম কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব থেকে 35 নম্বর পৃষ্ঠা। আর আজকে আমাদের ক্লাস ছিল 32 নম্বর ক্লাস। তাহলে আজকে আমরা যেটা অনুধাবন করলাম, তিন হরফ বিশিষ্ট শব্দে তাজদিদের প্রয়োগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দয়া ভিক্ষা চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কুরআন মাজিদ ও তাজবিদ কিতাব সহি করে পড়ার তৌফিক দান করুক। আর আমাদের যে সন্তানরা কুরআন মাজিদ ও তাজবিদ কিতাবটা পাঠদান করে ইবতেদায়ি প্রথম শ্রেণী, আল্লাহ তাআলা তাদেরকেও কোরআন শিখার ব্যাপারে সর্বোচ্চ সুযোগ করে দিক। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল, তাদের জন্য দোয়া করলাম। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।